নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি PGP multi প্রেডিকশনে। এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশিরা কেন আইপিএলে এত কম বিক্রি হয় অন্যান্য দেশের তুলনায়? এই নিয়ে বাংলাদেশি দর্শক এবং বাংলাদেশি প্লেয়ারদের মধ্যেও আমরা বিভিন্ন সময়ে আক্ষেপ প্রকাশ করতে দেখেছি যে আমাদের বিরুদ্ধে ভারতীয় যে ক্রিকেট বোর্ড এবং ফ্র্যাঞ্চাইজিগুলো আমাদের বিরুদ্ধে পক্ষপাতিত্ব করে এবং আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আসল মোদ্দা কথা হলো, বাংলাদেশি প্লেয়ারদের যা স্কিল, যা স্ট্যামিনা, যা টেকনিক, সারাদিন শুধু ওই ঢাকার মিরপুর, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম ওই একই মাঠে খেলে খেলে তারা যে স্কিল অর্জন করেছে, সেই স্কিল দিয়ে আর যা খেলা যাক, ভারতবর্ষের মতো এই এত বড় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তাদের পক্ষে অ্যাডজাস্ট করা সম্ভব নয়। সাকিবুল নো ডাউট একজন ওয়ার্ল্ড ক্লাস অলরাউন্ডার, এটা মানতেই হবে, আইসিসি র্যাঙ্কিংও আমরা দেখতে পাই। তাই বলে যে সে সবসময় বিক্রি হবে তার কোনো মানে নেই। কারণ হচ্ছে এই মুহূর্তে 2024-এ অন্যান্য দেশের যে সমস্ত ক্রিকেটাররা আছে এবং ভারতীয় ক্রিকেটাররা আছে, তাদের যে স্কিল, স্ট্যামিনা, টেকনিক, এটা অনেক কিন্তু উঁচুতে গিয়েছে। হাই ক্যালিবার ব্যাটিং চলছে এখন ক্রিকেটে, একটা চেঞ্জ এসছে। কিন্তু বাংলাদেশি ক্রিকেটাররা এখনও পর্যন্ত সেই স্কিলের ধারে কাছে আসতে পারছে না। কোনো ব্যাটার বাংলাদেশ থেকে কোনো ব্যাটার এখনও আইপিএলে কিন্তু মানে সোল্ড হয়নি। তার কারণ হচ্ছে সোল্ড হলেও একটা বা দুটো ম্যাচ খেলেছে থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে England, Australia, South Africa, New Zealand এই সমস্ত দেশের ক্রিকেটাররা কিন্তু সেখানে প্রতিনিয়ত চান্স পাচ্ছে। আমাদের প্রতিবেশী দেশ, আমরা তো অবশ্যই চান্স দিতে চাই, কিন্তু যারা শুধুমাত্র ওই মিরপুরে সেই স্ল্যাগি স্লো পিচে ব্যাট করছে, ভারতে কিন্তু আইপিএলটা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে বিভিন্ন মাঠে খেলা হয়, যেগুলোর পিচ কিন্তু বৈচিত্র্য আছে, তার সঙ্গে বাংলাদেশিদের এখনও পর্যন্ত স্কিল হয়নি তারা অ্যাডজাস্ট করবে। তাহলে আমরা কীভাবে নেব? একজনকে শুনতাম মুস্তাফিজুর রহিম, যে ভারতে বারবার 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 কিন্তু অকশনে নাম দেয়, ডাক পায় না। আরে বাবা, এই মুহূর্তে ভারতবর্ষে যে সমস্ত উইকেট কিপার ব্যাটার আছে এবং বিশ্বে যে কটা আছে তাদের ধারে কাছে নেই। স্পিনার, ভারতবর্ষেও স্পিনার আছে, যেহেতু 7-4 ক্যাটাগরিতে খেলা হচ্ছে, ভারতের 7 জন, বিদেশি 4 জন। এই ছোট্ট ফরেন ট্যাগলাইনে কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের জায়গা নেই, এটা বুঝতে হবে। আর তার থেকেও বড় কথা, সাকিবুল এখন তো ব্যা লিগে খেলছে, ব্যা বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ আইপিএলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের খেলার যোগ্যতা কিন্তু সে আস্তে আস্তে হারিয়ে ফেলছে। রাজনীতিতে আছে, এখানে যারা যা পয়সা পাবে আমরা বুঝতে পারছি, তাতে কিন্তু সাকিবের দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কারণ সাকিব যে লিগে খেলছে সেখানে কিন্তু হিউজ পরিমাণে টাকা আছে, 5 বছরে যা ইনকাম করবে সাবকন্টিনেন্টে যেমন পলিটিক্স একটা প্রফেশন, সেইটা কিন্তু সাকিব বুঝে গেছে, সেই জন্য কিন্তু খেলার ময়দান ছেড়ে এখন সে রাজনীতির ময়দানে নেমেছে। অতএব রাজনীতি আর খেলা দুটো একসঙ্গে চলতে পারে না। এদিকে ক্রিকেটাররা ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ায় কিন্তু এরকম খুবই কম শোনা যায় যে ক্রিকেট খেলার পরে কোনো রাজনীতিবিদ হয়েছে, কারণ ওই সমস্ত দেশে রাজনীতিটা একটা সেবা। আর আমাদের সাবকন্টিনেন্টে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই সমস্ত দেশে হচ্ছে এটা একটা প্রফেশন, হিউজ পরিমাণে টাকা ইনকাম। এক্ষেত্রে ক্ষোভ হওয়ার দরকার নেই। আর আমি একটা জোরাত করে বলবো, বাংলাদেশীয় যে সমর্থক বা ক্রিকেটার বা বোর্ডকর্তা সবাই যেন এই আইপিএলের খেলা দেখতে ভারতের সপরিবারে আসে, বোর্ডের কার্যকর্তারা আসে, তারা দেখে যাক যে কী লেভেলের ক্রিকেট খেলাটা এখানে হয় এবং কত হাই ক্যাটাগরির ক্রিকেটটা এখানে হয়। বিশ্বের সেরা বোলিংদের ফেস করতে হচ্ছে ব্যাটারদের, তা সত্ত্বেও কি হাই। আমরা গতকালের ম্যাচেই দেখলাম মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে যে ক্রিকেট ম্যাচটা হলো, একটা অসাধারণ ম্যাচ, যেখানে মানুষ কিন্তু এটাই চায়। সেক্ষেত্রে বাংলাদেশের ওই ধরনের ব্যাটসম্যান নিয়ে এসে লিগের যে গ্ল্যামার সেটা তো নষ্ট হবে। এমনিতেই আইপিএল নিয়ে অনেকের অনেক অভিযোগ আছে, তা সত্ত্বেও বলবো বাংলাদেশের প্লেয়াররা ওই বিপিএল, দেশের খেলা, ব্যা লিগ এই সমস্তই খেলুক, ওদেরকে আর এই প্রিমিয়ার লিগে চান্স দিতে হবে না। তারা এসে দেখুক যে কী পরিমাণ প্লেয়ারদের মধ্যে তারা এখন চেঞ্জ হয়েছে, কী কী চেঞ্জ করেছে ক্রিকেটে, কীভাবে রান করছে, কত রকম শর্ট ভেরিয়েশন, কত সুন্দর জিনিস। বাংলাদেশ কিন্তু সেই জায়গাতে এখনও আসতে পারেনি। অতএব তারা কিছু না পেয়ে এখন কী করবে, অভিযোগের আঙুল তুলবে যে ভারতীয় ক্রিকেট বোর্ড, ফ্র্যাঞ্চাইজিগুলা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আর সেই তাতেই পা দিচ্ছে বাংলাদেশের সাধারণ যারা ক্রিকেট সাপোর্টার। এই মিলে কিন্তু একটা ক্ল্যাশ কিন্তু লেগেই আছে। আমি বলবো যে বাংলাদেশের ক্রিকেটাররা যে সমস্ত ইয়াংস্টাররা আছে তারা আসুক, এসে এখানে খেলা দেখুক, অন্তত খেলা দেখলেও কিন্তু অনেকটা শেখা যায়। সেটা কিন্তু আমি একজন ভারতীয় ক্রিকেট সাপোর্টার হয়ে আমি বলছি যে বাংলাদেশ সম্পর্কে আমার কোনো অবজেকশন নেই, কিন্তু তাদের আসা উচিত। সারাদিন ওই মিরপুরে খেলবো যে আমরা এখানে চান্স পেলাম না ওখানে চান্স পেলাম না, এই ধরনের অভিযোগ শুনতে শুনতে আমরাও খুব বোর হয়ে গিয়েছি। তারা এসে জেগে যাক, Heinrich Klaasen, Jos Buttler, Travis Head, Rohit Sharma, numerous, Virat Kohli, হাজার হাজার স্টার আছে এখানে যারা কিন্তু ক্রিকেটটাকে অ্যাডজাস্ট করে চলেছে, তারা কিন্তু পুরাতন হচ্ছে না, সেটা করতে হবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আরও আরও ভালো ভিডিও আগামীতে নিয়ে আসবো। নমস্কার।